বিরতির পর স্বাগত। উনিশে এপ্রিল পশ্চিম লোকসভা আসন এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচন, তা প্রত্যেকেরই জানা ইতিমধ্যে। গতকাল বিজেপি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। ইতিমধ্যেই সে আসন থেকে লড়াই করছেন মেয়র দীপক মজুমদার। নাম ঘোষণার পর থেকে আজ থেকে শুরু হয়েছে প্রচার। আজ সকাল থেকে উনি প্রচারে বেরিয়েছেন, কিন্তু প্রথমেই সুরজিৎ দত্তকে তিনি স্মরণ করেছেন, অর্থাৎ প্রয়াত প্রাক্তন বিধায়ক সাত রামনগরের। ওনাকে প্রথমে স্মরণ করে তারপর উনি ওনার প্রচার অভিযানে প্রথমবারের মতো আজ বেরিয়ে পড়েছেন। আজকের এই প্রচার অভিযানে দেখা গেছে মেয়র দীপক মজুমদারের সঙ্গে ছিল সাত রামনগর বিধানসভার বিজেপির মন্ডল সভাপতি থেকে শুরু করে কার্যকর্তারা, প্রত্যেকের উপস্থিতি ছিল আজকের এই ভোট প্রচারকে কেন্দ্র করে। কি বলছেন তিনি আজকের এই প্রচার অভিযানকে কেন্দ্র করে শোনাবো।
হওয়ার পর প্রথম যে কাজটা প্রথম শুরু করব, আমি এই প্রয়াত বিধায়ক যিনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে এই এলাকার মানুষের সেবা করে গেছেন, মানুষের হয়ে কাজ করে গেছেন, মানুষের যিনি বিপদ আপদে সংকটে যখন সময় ওনাকে পাওয়া গেছে, তো ওনার অকাল প্রয়াণে এই বিধানসভা উপনির্বাচন, তো আমাকে প্রার্থী করেছেন। তো সুরজিৎবাবু ছিলেন জননেতা, শুধু শুধু সাতরামনগর বিধানসভা সারা রাজ্যে উনি জননেতা ছিলেন। তা আমার প্রথম আমি মনে করেছি, আমার মনে হয়েছে যে ওনার আশীর্বাদ নিয়ে এই রামনগরে আমার কাজ করা উচিত এবং ওনাকে ব্যতীত, আজকে উনি ব্যক্তিগত দৈহিকভাবে নেই, কিন্তু ওনার ব্যতীত কোনো রাজনৈতিক কাজ বা সামাজিক কাজ করা রামনগরের পক্ষে অনেকটাই আমি বলবো যে এটা সম্ভব না ওনার আশীর্বাদ ছাড়া। তো আজকে আমি প্রথমে আজকে আমার প্রথম কাজ শুরু করার আগে আমি প্রয়াত জননেতা রাজ্যের এবং বিধানসভার যিনি সুরজিৎ সুনুদা হিসেবে আমরা যারা জানি, ওনার শ্রদ্ধা ওনার জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমি কাজ শুরু করেছি। ওনার সঙ্গে আমার ওনার ছোট ভাই যিনি সবসময় এই রামনগর বিধানসভার সমস্ত সমস্ত অংশের লোকের সঙ্গে যুক্ত আছেন, আমাদের মহন্ত দয়াল দত্ত, যিনি আমি মহন্ত হিসেবে রাখি, ছোটো থাকতেই সৌমদা মহন্ত এই বাড়ির সঙ্গে আমার যোগাযোগ আছে, আমার পটনজির প্রত্যেকটি পরিবারের সঙ্গে আমিও যুক্ত আছি। তা আমি আশা করবো তাদের প্রত্যেকের সহযোগিতা তারা তাদের যেমন আমাদের করবেন, তাদের আশীর্বাদ আমার সঙ্গে থাকবে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। তিনি বলছেন যে প্রচারের কাজ শুরু করার আগেই প্রয়াত জননেতা সুরজিৎ দত্তের বাসভবনে তিনি গেছেন এবং ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার থেকে আশীর্বাদ নিয়ে তারপরে তিনি প্রচারে বেরিয়েছেন। একজন দাপুটে নেতা, একজন দাপুটে বিধায়ক ছিলেন সুরজিৎ দত্ত। তাই ইতিমধ্যে ওনার প্রয়াণে সেই সাত রামনগর বিধানসভা এক প্রকার অভিভাবকহীন হয়ে পড়েছিল। যাই হোক, ইতিমধ্যেই উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে, তার মধ্যেই ইতিমধ্যে বিজেপির টিকিটে লড়াই করছেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।